আসসালামু আলাইকুম। তো আমরা যারা সিদ্রা ব্যাংকের ইউজার আছি তাদের জন্য একটা সুখবর আছে। আমরা মোটামুটি সবাই ফেসটা দিয়ে যে ভেরিফাই করে আমরা mining স্টার্ট করছিলাম, এইটা নিয়ে কিন্তু সবাই এক ধরনের প্রবলেমে পড়েছে। তো অবশেষে তারা একটা আপডেট নিয়ে এসছে। এই আপডেটের কারণে এখন থেকে আপনার কিন্তু আর ফেস ভেরিফাই করা লাগবে না। অর্থাৎ mining করতে গেলে আমরা যে ফেস ভেরিফাইটা করছি এটা কিন্তু এখন থেকে আর প্রয়োজন হবে না। তবে সেখানে একটা কন্ডিশন আছে, সে সম্পর্কে তারা একটা আপডেট দিয়ে দিয়েছে। সেই আপডেটটা কি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি আর একটা কোশ্চেন অনেকেই করছেন যে ভাই আমার তো কেওয়াইসি নাই, আমি যে ফেস দিয়ে এখানে mining স্টার্ট করছি এটা দিয়ে কি আমার কেওয়াইসি হয়ে যাবে? তো এটা সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কবে টিজি এবং লিস্ট করতে পারে, অফিসিয়ালি তাদের কি আপডেট আছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দেবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমার এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে সর্বশেষ দেখেন হট ওয়ালেটের একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু এখানে শেয়ার করা হয়েছে। আপনি কত টোকেন পাবেন এটা দেখলে কিন্তু খুব সহজেই আপনি কিন্তু বুঝতে পারবেন। এর পাশাপাশি এখানে দেখেন একটা টেস্টনেট অ্যাডবের অফার এআরআই ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া Binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ অ্যান্সার আছে সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। এটা অলরেডি লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে, তারা লিস্টিং ডেটটাও কিন্তু দিয়ে দিয়েছে। প্রথম সিজন অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন সিদ্রা ব্যাংকে আমরা বেশ কিছুদিন ধরে এই mining করতে গেলে আমাদের ফেসটা কিন্তু লাগছে। এটা আমরা অনেক ইউজার করতে পারছি, আবার অনেক ইউজার শত চেষ্টা করার পরেও ফেস ভেরিফাইটা করতে পারছে না, ফলে আমরা mining কিন্তু স্টার্ট করতে পারছি না। তো এই ফেস ভেরিফাই এর প্রবলেমটার জন্য তারা কিন্তু একটা আপডেট নিয়ে এসেছে। সেই আপডেটটা আমি আপনাদের একটু দেখাই। সরাসরি চলে যাবে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে এখানে আসার পর এখানে আমি একটা লিঙ্ক দিয়ে দিয়েছি টুইটারে, জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক করেন। ক্লিক করলে দেখেন আজকে বাংলাদেশ টাইম এক ঘন্টা আগে তারা এখানে একটা আপডেট দিছে। সেই আপডেটটা আমি আপনাদের একটু দেখাই। এই যে ছয়টা তেরোর সময় আজকে আপডেট দিয়েছে, সন্ধ্যা ছয়টা তেরোর দিকে। তো এখানে বলা হয়েছে কি দেখেন, officially update on H D A claiming, everyone whose liveness verification three times while claim H D A, they will continue their claim process without liveness verification this coming days. মানে তারা এখানে বলে দিছে যে আপনারা যারা ফেস দিয়ে এখানে ভেরিফাই করছিলেন তাদের জন্য সুখবর হচ্ছে আপনাকে এখন থেকে আর ফেস দিয়ে ভেরিফাই করে mining করতে করতে হবে না। তবে এখানে একটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে আপনাকে সর্বোচ্চ তিনবার, মানে আপনি যদি আপনার অ্যাকাউন্টে তিনবার ফেস দিয়ে mining টা স্টার্ট করে থাকেন তাহলে আর পরবর্তীতে আপনার কিন্তু এখানে ফেসটা লাগবে না। মানে মনে করেন, সেটা আমি আপনাদের একটু বলি, মনে করেন যে আপনি একটানা একদিন এখানে মাইনিং স্টার্ট করেছেন ফেস দিয়ে, তাহলে কিন্তু পরবর্তী আরো দুই দিন লাগবে ফেস দিয়ে আপনার মাইনিং করতে হবে, মানে ফেসটা দিয়ে তারপর মাইনিং স্টার্ট করতে হবে। আর যদি আপনার তিন দিন ফেস দেওয়া হয়ে যায় একটানা, তাহলে আপনাকে কিন্তু পরবর্তীতে আর ওই ফেস দিয়ে আপনার মাইনিং করতে হবে না, শুধুমাত্র এখানে ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার মাইনিং স্টার্ট হয়ে যাবে। উদাহরণস্বরূপ গতকালকে আগে যারা তিন দিন এখানে কমপ্লিট করে ফেলেছেন, গতকালকে থেকে যারা মানে গতকালকের আগে যারা তিন দিন এখানে মাইনিং কমপ্লিট করে ফেলেছেন তাদের কিন্তু এখানে ফেসটা দেওয়া লাগেনি, অটোমেটিক্যালি জাস্ট ক্লেমে ক্লিক করলে আপনার মাইনিংটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। এটা কিন্তু এই অ্যাকাউন্টে হয়েছে। ইভেন একজন আমার কাছে মেসেজ করেছিল ভাই যে ভাই আমি তো মাইনিংটা স্টার্ট করলাম বাট আমার ফেস লাগলো না, এটা কি কোনো প্রবলেম হবে? এটা কিন্তু সবার জন্য সমান, যাদের একটানা তিন দিন এখানে ফেস ভেরিফাই কমপ্লিট হয়েছে, মানে ফেস দিয়ে আপনি মাইনিং স্টার্ট করেছে, তাদেরকে কিন্তু এখানে নতুন করে কোনো রকম ক্লেম করতে গেলে আর ফেস লাগবে না, ঠিক আছে? এই বিষয়টা তারা অফিসিয়ালি এটা কিন্তু জানিয়ে দিছে। এখন থেকে আপনি সহজেই জাস্ট এখানে ক্লিক করে এক ক্লিকের মাধ্যমে আপনি আপনার মাইনিংটা কিন্তু এখানে স্টার্ট করতে পারবেন। তো এইবার আসি আমাদের কেওয়াইসি নিয়ে। দেখেন এখানে যারা ইউজার আছেন তার মধ্যে অনেক ইউজারের কিন্তু কেওয়াইসি এখনো কমপ্লিট হয়নি। আবার কিছু কিছু ইউজার আছে যে কেওয়াইসি আগে করা ছিল ভোটার আইডি কার্ড দিয়ে কিংবা অন্যান্য ডকুমেন্টস দিয়ে, কিন্তু তাদের কেওয়াইসিটা কিন্তু রিজেক্ট করা হয়েছে। এখন অনেকেই বলছেন যে ভাই আমরা যে এখানে তিনটা কেওয়াইসি দিয়ে এখানে মাইনিং স্টার্ট করলাম, এই কেওয়াইসি দেওয়ার কারণে আমাদের এই ফেসটা দেওয়ার কারণে আমাদের কেওয়াইসিটা কিন্তু অটোমেটিক্যালি কমপ্লিট হয়ে যাবে। দেখেন এই সম্পর্কে তারা অফিসিয়ালি কোনো রকম আপডেট দেয়নি। এটা তারা হয়তো বা নিচ্ছে যে তারা হয়তো বা নিচ্ছে যে কোনো রকম ফেক ইউজার যেন এখানে না থাকে, অরিজিনাল রিয়েল ইউজারের হয়তো বা তারা পেমেন্ট দিতে পারে। তবে এখানে যে এই তিনটা ফেস আপনি দিয়ে আপনি মাইনিং স্টার্ট করছেন আর এই ফেস দিয়ে আপনার এখানে কেওয়াইসি কমপ্লিট হয়ে যাবে, এ সম্পর্কে তারা অফিসিয়ালি কোনো রকম আপডেট কিন্তু দেয়নি। এর আগে আমরা দেখেছি যে তারা দুইভাবে আমাদের এখানে কেওয়াইসিটা করতে দিয়েছিল, একবার পেইড কেওয়াইসি এবং আরেকটা ছিল আপনার একশোটা এসটি টোকেন দিয়ে আপনারা কিন্তু এখানে কেওয়াইসিটা কমপ্লিট করতে পারছিলেন। বাট এখনো পর্যন্ত তারা ওরকম কোনো কিছু বলে নাই যে এই তিনটা ফেজ দিলে আপনার কেওয়াইসিটা অটোমেটিক্যালি হয়ে যাবে। তবে এখানে একটা সুযোগ আছে, যারা ভোটার আইডি কার্ড দিয়ে এর আগে কেওয়াইসির জন্য অ্যাপ্লাই করে রেখেছেন তাদের হয়তো বা এই তিনটা ফেজ দিয়ে কেওয়াইসিটা হয়ে যেতেও পারে। তবে এটা কিন্তু কনফার্ম না, আমি আবারও বলি এখনো পর্যন্ত ওইরকম ভাবে তারা কোনো কিছু শিওর করেনি যে শুধুমাত্র তিনবার আপনি ফেস দিবেন তাহলে আপনার এই ফেসের মাধ্যমে আপনার কেওয়াইসিটা কমপ্লিট হয়ে যাবে, এরকম তথ্য কিন্তু তারা এখনো বলেনি। হতে পারে তারা হয়তো বা আবার অন্য কোনো ওয়েতে কেওয়াইসিটা চালু করতে পারে। তবে সাধারণ ইউজার যারা আছে তাদের ক্ষেত্রে আমরা এই যে ফেস দিয়ে এখানে মাইনিংটা স্টার্ট করছি, এভাবে যদি আমাদের কেওয়াইসিটা হয়ে যায় তাহলে কিন্তু সবচেয়ে বেটার হয়। তবে এভাবেও যদি কেওয়াইসি আপনাকে করতে হয় তাহলে অবশ্যই কিন্তু আপনার আগে কেওয়াইসির জন্য ভোটার আইডি কার্ড আপনার অ্যাপ্লাই করা থাকা লাগবে। আপনার মনে করেন কোনো রকম অ্যাপ্লাই করা নাই, আপনি শুধুমাত্র তিন দিন এখানে ফেস দিয়েছেন তাহলে আপনার কেওয়াইসি হয়ে যাবে, এরকমও কিন্তু হবে না।
যদিও এটা কনফার্ম না, কারণ তারা অফিসিয়ালি এটা নিয়ে কোনো রকম আপডেট দেয়নি যে তিন দিন আপনারা ফেস দিচ্ছেন, এই ফেসটার মাধ্যমে আপনার কেওয়াইসি হয়ে যাবে। যদি তারা পরবর্তীতে এরকম কোনো রকম আপডেট দেয় তাহলে আমি অবশ্যই আপনাদের বিস্তারিত তথ্য সহ কিন্তু এটা শেয়ার করব। তবে এখানে একটা বিষয় আছে যে তারা দেখেন কেওয়াইসি দিয়ে নিয়ে কত রকম সমস্যায় আমাদেরকে ফেলছে। ভালো ভালো যে প্রজেক্টগুলো থাকে, যে প্রজেক্টগুলো মনে করেন যে হিউজ পরিমাণ প্রফিট দেয়, সেই প্রজেক্টগুলো কিন্তু কেওয়াইসি নিয়ে অনেক ঝামেলা করে। যেমন সর্বশেষ পাই নেটওয়ার্ক থেকে প্রতিটা ইউজার আমরা হিউজ পরিমাণ প্রফিট পেয়েছি, সেখানে কেওয়াইসি অনেক ইউজার ছিল পাঁচ থেকে ছয় বছর ফেলে দেওয়ার পরেও কিন্তু কেওয়াইসি হয়নি। আবার অনেক ইউজার ছিল পাঁচ থেকে সাত বছর পর তারা কেওয়াইসি পেয়েছিল। সেম ভাবে এখানেও কিন্তু এই প্রবলেমটা হচ্ছে, সেহেতু এখান থেকেও কিন্তু একটা বিগ পরিমাণ প্রফিট হওয়ার সম্ভাবনা মোটামুটি সবার আছে। প্রতিটা টোকেনের রেট এক ডলার হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। যদিও অনেক ইউজার দেখলাম যে এখানে অনেক রকম প্রেডিকশন করছে, তাদের রেটটা হয়তো বা আরো বেশি, আবার কিছু কিছু ইউজার আছে অনেক কম। আমি আপনাদের একটা কথা বলতে পারি যে এটার প্রতিটা টোকেনের লিস্টিং প্রাইস সর্বনিম্ন এক ডলার কিন্তু হতে পারে, আর এইটার প্রাইস হয়তো বা আরো বাড়তে পারে, কিন্তু সেটা সময় নেবে আরো। আর তো এটা কবে লিস্টিং কিংবা টিজি করতে পারে সে সম্পর্কে আমি আপনাদের একটু দেখাই। এখানে চলে যাবো আমরা তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্টে, সরাসরি আপনি নিচে চলে আসেন, এই যে এক্সটা ক্লিক করেন, করলে সরাসরি তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে কিংবা এক্সের অ্যাকাউন্ট আছে সেখানে আপনি কিন্তু চলে আসবেন। এটা কিন্তু অলরেডি ভেরিফাই হওয়া। দেখেন এখানে অফিসিয়ালি তারা কোনো রকম টিজি কিংবা লিস্টিং এর এখনো ডেট কিন্তু দেয়নি। সো আপনি যেই আপডেটটা এখন পাবেন না কেন টিজি কিংবা লিস্টিং সম্পর্কে, সেটা আনুমানিক একটা আপডেট পাবেন, বাট অরিজিনাল অফিসিয়ালি কোনো রকম আপডেট যেটা দিবে এখনো পর্যন্ত ওই রকম ভাবে তারা কোনো রকম আপডেট কিন্তু দেয়নি। আপনি যদি এখানে টিজি লিখে একটু সার্চ করেন তাদের অফিসিয়াল চ্যানেলে, তাহলে কিন্তু আপনি কোনো রকম আপডেট এখানে পাবেন না। সো তারা এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো রকম টিজি কিংবা লিস্টিং ডেট কিন্তু দেয়নি। তবে অনুমান করা যেতে পারে, যেহেতু আমরা এখানে অনেক দিন ধরে কাজ করছি, তারা তাদের কেওয়াইসি নিয়ে এখানে অনেক কাজ করছে, সেহেতু হয়তোবা আমরা এই বছরের লাস্টের দিকে একটা লিস্টিং সম্পর্কে আপডেট হয়তোবা পেতে পারি। আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।